সারা দেশে পলিটেকনিক্যাল স্টুডেন্টরা যেই আন্দোলন গড়ে তুলেছে আবারও, সেটা হচ্ছে তাদের ছয়টা দাবি আছে, সেই দাবি পূরণের জন্য তারা আবারও সংগ্রাম করেছে। তাদের এই সংগ্রাম আজকে থেকে শুরু হয়নি, তাদের এই সংগ্রাম শুরু হয়েছে 8 মাস ধরে। তাদের ভাষ্য অনুযায়ী তারা 8 মাস ধরে সংগ্রাম করে যাচ্ছে তাদের দাবি আদায়ের জন্য। তবে এবারের আন্দোলনটা একটু জোরালো হয়েছে, দেখা যাক তাদের আন্দোলন সফল হয় কিনা। তাদের যৌক্তিক আন্দোলনগুলো হচ্ছে যে নন টেকনিক্যাল থেকে আসা কোনো লোক তাদের টেকনিক্যাল ইনস্টিটিউট মানে পলিটেকনিক্যালে স্টাফ হিসাবে কাজ করতে পারবে না, এক। তারপরে হচ্ছে যে তারা যে পাশ করে বা তারা যেই সেক্টরগুলোতে কাজ করবে পাশ করে যাওয়ার পরে, তো ওই সেক্টরগুলোতে যেন দশম গ্রেডের মতো একটা গ্রেড তৈরি হয় বেতনের জন্য, এই আর কি। তারপরে আবার আপনার এই অবৈধভাবে 2100 লোক নিয়োগ দেওয়া হয়েছিল পলিটেকনিক্যালের জুনিয়র স্টাফ হিসাবে, তো ওগুলা বাতিল করতে হবে। তারপরে আগে নাকি 2019 সালের আগে ইংলিশ ভার্সন ছিল, তো ওরা বাস্তব ক্ষেত্রে পলিটেকনিক্যাল জিনিসটা হলো টেকনিক্যালি, তো সেখানে আপনার বিভিন্ন কাজ করতে গেলে বিভিন্ন মেশিনপত্র বা বিভিন্ন জায়গাতে ইংলিশ লেখা থাকে। তো তাদের দাবি হচ্ছে যে আগে ইংলিশ ছিল, শেখ হাসিনার আমলে 2021 সালে নাকি সেটা চেঞ্জ করা হয়েছে, না 19 সালে। তো তাদের দাবি হচ্ছে আমাদের ইংলিশ ভার্সন আবার স্টার্ট করতে হবে, এই হচ্ছে তাদের দাবি। আর আরেকটা দাবি হচ্ছে, সেটা আমার কাছে তেমন একটা গ্রহণযোগ্য হয়নি, সেটা হচ্ছে যে পলিটেকনিক্যালে বয়সের একটা সীমা থাকতে হবে আর কি। তাদের কথা হচ্ছে যে আমাদের পলিটেকনিক্যালে সকল বয়সের মানুষই পড়তে পারে, তো এটা তাদের কাছে একটা আনইজি ফিল হয়, বাবার বয়সী চাচার বয়সী যারা, তারা এখানে পড়তে পারবে না আর কি। বেশি বয়স্ক লোক তাদের সাথে এসএসসি পাশ করে যারা ভর্তি হয় তাদের সাথে বয়স্ক লোক ভর্তি হতে পারবে না, এ হচ্ছে তাদের দাবি। তবে যাই হোক, তাদের দাবিগুলো যদি ভালো হয়ে থাকে, উপর মহলে যারা আছে তারা অবশ্যই সেটা বিবেচনা করবে। বিবেচনা করার পর তারা দেখবে, যাচাই বাছাই করে দেখবে যে আসলে ভালোর দিকটা বেশি না খারাপের দিকটা বেশি। যদি ভালোর দিকটা বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই তারা সেটার ভালো একটা সমাধান দেবে। আমরা চাই যে স্টুডেন্টদের ভালো একটা সমাধান হোক, সবাই ভালো থাকুক, সবাই খুশি থাকুক।